বৈশাখের যানবাহন আছে, যানবাহন হলো বাতাস। তো বাতাস যখন দিছে তখন করছেন আমি খালি হাতে যেতে পারবো না। তখন বলছে কি নিবে? আর তোর বাড়িতে গেলে মিষ্টি লাগে, চমচম লাগে, তা আমাকে না সাদা কাঁটালা মিষ্টি দাও। কথা কয়। ওই ঝড়ের মধ্যে আবার শিল দিল, পাথর পড়ে আমাকে ধান পান নষ্ট হয়ে গেল, ঝরিয়ে পড়ে গেল। আর ওরা ঢাকার থেকে করছে এসো হে বৈশাখ, তাহলে 2-4 বছর তোরা আছে আমার জমি আবাদ কর আমাকে রে, আর আমরা যা ধান পাকার সময় কমো আশ্বিন বৈশাখ সাহেব। হ্যাঁ কথা বল। তোমাকে কোটি কোটি টাকা দেয় নেতা বানিয়ে ঢাকাত পাঠিয়ে দেওয়া আছে দুর্নীতি করার জন্যে। আল্লাহ রসুলের সাহাবী হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন অর্ধেকটা পৃথিবীর বাদশা। করে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, উমার ফারুক আল্লাহর নবীকে কতল করার জন্য আবু জাহেলের পরামর্শ অনুযায়ী 100টি উট পুরস্কার পাবে। এই পুরস্কার নেওয়ার জন্য আবু জাহেলের পরামর্শ ভিত্তিতে উমার তরবারি উঁচিয়ে বলল, উমার, তোমার জবান যদি ঠিক থাকে আমি নিমিষের ভিতরে মুহাম্মাদের মাথা কেটে তোমার হাতে দিয়ে দেব। নাউজুবিল্লাহ। আবু জাহেল বলল, উমার রে, তুমি যদি মাথাটা কাটতে পারো আমি তোমাকে পুরস্কার দেব, আমি জবান দিয়ে বলছি, তুমি মাথাটা এনে আমার হাতে দিয়ে দাও। উমার তরবারি নিয়ে তীব্র তীক্ষ্ণ রোদের কিরণের ভেতর দিয়া মরুভূমির প্রান্তর দিয়ে চলে যাচ্ছেন। যাইতে যাইতে সাফা মারওয়া পার হয়ে আল্লাহর রসুল তার বাসভবনের সামনে সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। এমন সময় উমার ইবনুল খাত্তাব বাড়ি থেকে বের হয়ে মাঝ পথে গিয়ে যখন উলঙ্গ তরবারি ধার চিকমিক করছে, ঊর্ধ্বশ্বাসে রসুলের বাড়ির দিকে চলে যাচ্ছে। এমন সময় নঈম নামের একজন ব্যক্তি উমারকে ডাক দিয়ে বলে, উমার, এত ঊর্ধ্বশ্বাসে ক্ষিপ্ত অবস্থায় তুমি এত তড়িঘড়ি করে কোথায় যাও? বলে, আমি যাচ্ছি মুহাম্মাদের মাথাকে কাটার জন্য। নঈম বলে, উমার রে খবরদার, মাথা তো তুমি কাটতে পারবে না, বরঞ্চ তোমার মাথাটাই বিক্রি হয়ে যাবে রসুলের পদতলে। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
উমার রাগে টকবক করে বলল, নঈম, রাস্তা ছেড়ে দাও, আমাকে যেতে দাও, আমি মক্কার মাথা পেরিয়ে চলে যাব।
সাফা মারওয়া পাহাড়ের চিপা দিয়ে চলে যাব মুহাম্মাদের বাসায়, আমি কিচ্ছু দেখব না, তরবারি দিয়ে তার মাথা কাটবো, তুমি রাস্তা ছেড়ে দাও। নঈম বললেন, উমার খবরদার খবরদার, মাথা পরে কাটো, আগে আমার খবরটা শোনো। বলে কি খবর? বলে ওই যে তোমার ভগ্নিপতি আর ফাতেমা তোমার বোন, তার বাড়ির কাছ থেকে আমি এক্ষুনি আসলাম, আমি দেখলাম তারা ওই মুহাম্মাদের উপর ঈমান এনেছে, কালেমা পড়েছে, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছে। তুমি নিজের ঘর সামলাও, মুহাম্মাদের মাথা পরে তুমি কাটতে যাও। জোরে কর না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
উমার রাগ করে রাস্তা বাইপাস ধরে তার ভগ্নিপতির বাড়ির দিকে যাওয়া শুরু করলো। যাইতে যাইতে যখন ভগ্নিপতির বাসার একবারে নিকটবর্তী দাঁড়িয়ে গেল, হঠাৎ করে ভেতর থেকে আওয়াজ আসতেছে, ওমান আরাদান জিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা।
আল্লাহু আকবার।
আল্লাহর কোরআন, ওমরের বোন আর ভগ্নিপতি দুইজন একসাথে তেলাওয়াত করছেন। অর্থ হলো ওমান আরাদান জিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতে আমা। যারা আমি আল্লাহ আমার নসিহত, আমার বক্তৃতা, আমার বয়ান, আমার উপদেশ, আমার কোরআনের আলোচনা শোনার পর যারা অ্যাবাউট টার্ন, বিপরীত মুখেই চলবে, কোরআনের পথে না চলে বিপরীত দিকে চলবে, আমি আল্লাহ বলে দিচ্ছি তাদের জীবিকাকে আমি আল্লাহ সংকীর্ণ করে দেব, আর কিয়ামতের দিন তাদেরকে অন্ধ করে আমি উঠাবো। এই কথা আরবের লোক, মক্কার লোক উমার আরবির অর্থ বুঝতে পেরে এত রাগান্বিত হয়ে গেল। উনি তড়িঘড়ি করে বাড়ির ভেতরে প্রবেশ করে তরবারির উল্টা পিঠ দিয়া বোন আর ভগ্নিপতিকে মারপিট শুরু করে দিল। মারতে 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 বোন বলে, ভাইজান কিসের জন্য মারো? বলে, বোন রে, আমার বিনে পারমিশনে তুমি কেন কালেমা পড়লে, মুহাম্মাদের কালেমা পড়লে, কেন আল্লাহর উপর ঈমান আনলে? বোন বলে, ভাইজান তুমি তো আমার ভাই, তোমার পারমিশন কেন নিতে হবে? আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহর আমি আনুগত্য করবো, আল্লাহর উপর ঈমান আনবো, এতে তোমার উপর কোনো পরামর্শ নেওয়ার দায়িত্ব আমার নাই।
সুবহানাল্লাহ।
আজকেও সমাজের অনেক নেতা আছে, যদি তারকে দলের লোক যদি ইসলামের কথা বলে, তারা চাপ দেয়, এই তো কে কথা ইসলামের কথা কবার, হ্যাঁ কথা কন না কেন? ওই চাপের ভয়ে এখনো মানুষ ইসলামের কথা বলতে পারছে না, ভয় আছে। খালি না ভোটটা দে, তারপর মানুষ বুঝে দিবি। হ্যাঁ, ভোটের ওটিতে আর কি বুঝাবার পারবি? খালি ফাটিয়ে দিবি এইবার। হ্যাঁ, আমার ভাইয়েরা, উমার রাগে ক্ষিপ্ত হয়ে এত জ্বালা শুরু হয়ে গেল, এত মারপিট শুরু করতে লাগলো, বোন অস্থির হয়ে যাচ্ছে, ভাইজান মেরো না, ভাইজান মেরো না। হঠাৎ করে তরবারির আঘাত তার ভগ্নিপতির মাথায় লেগে গেল, ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে। এমন সময় ফাতেমা বোন উমারকে জড়িয়ে ধরে বলল, ভাইজান তুমি আমাকে মেরে মেরে শহীদ করে দাও, খবরদার আমার স্বামীকে তুমি মেরো না, তোমার কি দয়া হয় না? এই যে মাথা ফেটে ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, তোমার কি দয়া হয় না? উমার তখনই ভগ্নিপতির রক্তর দিকে নজর করার সাথে সাথে এমন একটা মায়া আল্লাহ তাআলা সৃষ্টি করে দিলেন, ওই রক্ত দেখা মাত্রই উমার দুর্বল হয়ে গেল। আল্লাহু আকবার। দুর্বল হওয়ার সাথে সাথে উমারের হাত থেকে তরবারি পড়ে গেল। উমার বলছে, বোন রে, ভুল করেছি রে বোন, আমি বুঝতে পারি নাই তোমরা কি পড়ছিলে, আমাকে দিয়ে দাও, সেই খণ্ডটি আমি তেলাওয়াত করব। বোন, আপন বোন বলছে, ভাইজান যদি তোমার হাতে এই খণ্ডটা দিই আমি অপরাধী হব, গুনাহগার হব, কারণ তুমি তো নাজাসাত, অপবিত্র, তুমি মুশরিক, তোমার হাতে খণ্ডটি দেওয়া যাবে না, তুমি গোসল করো, পবিত্র হও, তারপরে খণ্ডটি দেওয়া হবে। জোরে কন্যা মারহাবা। সেই ফুলেরই রৌশানিতে আরশ করছি রৌশন, সেই ফুলেরই রঙ লেগে আজ ত্রিভুবন জালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। জোরে কন্যা মারহাবা। চীনের রসিক ভ্রমর বুলবুল সেই ফুলের ঠিকানাই, কেউ বলে হযরত মুহাম্মদ, কেউ বা কামলি ওয়ালা, সাহারাতে ফুটল রে ফুল। জোরে কন্যা মারহাবা। কি ফুল?